মার্ক রচিত মঙ্গল সমাচার থেকে পাঠ, নয় অধ্যায় তেত্রিশ থেকে পঁয়ত্রিশ পদ। বিনম্রতার আদর্শ পালনের নির্দেশ। এবার তারা কাফারনাউমে এসে পৌঁছলেন। বাড়িতে আসার পর যিশু শিষ্যদের এই প্রশ্ন করলেন, পথে কি নিয়ে তোমাদের মধ্যে এত তর্ক বিতর্ক হচ্ছিল? তারা চুপ করে রইলেন, কারণ পথে তারা নিজেদের মধ্যে এই নিয়েই তর্ক করছিলেন যে তাদের মধ্যে কে সবচেয়ে বড়। যিশু তখন সেখানে বসে বারো জনকে কাছে ডেকে নিলেন আর তিনি বললেন, কেউ যদি প্রথম হতে চায় তাহলে সে যেন সকলের শেষেই থাকে, সে যেন সকলের সেবকই হয়। প্রভুর বাণী।